আসসালামু আলাইকুম আমার অসংখ্য ভাই ও বোনেরা, দেশে ও দেশে বাহিরে যে যেখানে আছেন হিন্দু ও দাদাদের প্রতি নমস্কার ও আদাব। আজকে যে বশীকরণের মন্ত্রটা দিতেছি, হিন্দু শাস্ত্রের মহাবশীকরণ মন্ত্র। জীবনে ইউটিউবে বহু তান্ত্রিক বহু কবিরাজ দেখছেন। আজকে যে মন্ত্রটা দিতেছি কঠিন মন্ত্র। এই মন্ত্র দিয়ে আপনারা কিভাবে কাজ করবেন সেই কাজের নিয়মকানুনগুলো আমি আপনাদেরকে সুন্দরভাবে বলে দিব। ওই নিয়মকানুন অনুযায়ী আপনারা সুন্দরভাবে সঠিকভাবে কাজ করবেন। ইউটিউবে বহু কুতুব দেখছেন, আমি Tantrik Chan Saudagor, মানুষ চিনে রাখেন। যে মন্ত্রগুলা দিতেছি এই মন্ত্র কিভাবে প্রয়োগ করবেন, মন্ত্রটা যখন প্রয়োগ করবেন গায়ের মধ্যে কোনো কাপড় চোপড় রাখুন যাব না, অলঙ্গ অবস্থায় এই মন্ত্রটা পাঠ করা লাগবো। অলঙ্গ অবস্থায় মন্ত্রটা আপনি একচল্লিশ বার পাঠ করবেন, কিন্তু কিভাবে পাঠ করবেন? একশো একটা জালের কাঠি কিনবেন, তৈরা জাল মারে যে ওই তৈরা জালের একশো একটা কাঠি কিনবেন। কেনার পরে এই মন্ত্রটা একচল্লিশ বার অলঙ্গ অবস্থায় এই কাঠির মধ্যে একচল্লিশ বার ফু দেবেন। দেওয়ার পরে এই একশো একটা কাঠি নদীতে নিক্ষেপ করবেন। যত কঠিন মনের মানুষ হোক না কেন, যত হৃদয় গড়া মানুষ হোক না কেন, নদীতে যেমন ঝড় উঠলে ঢেউ উঠে, ওইভাবে আপনার ভালোবাসার ব্যক্তির উপর আপনার কাছে আসার জন্য তার হৃদয়ের মধ্যে তার মনের মধ্যে নদীর মতো ঢেউ উঠে যাবো আপনার কাছে আসার জন্য। চার ঘন্টার সময়ের মধ্যে যদি আপনার ভালোবাসার ব্যক্তি আপনার বিছানায় হাজির না হয়, তার বাধা আমারে বলবেন। এই ইউটিউবের জগতে আমি জিন্দাগিতে আপনাদের সামনে আসবো না, এটা আপনাদের চ্যালেঞ্জ দিয়ে বললাম। যারা রাত্রেবেলা ঘুমাইতে পারেন না, খুব টেনশন করেন, স্বপ্নে দেখেন বাস্তবে পাইতেছেন না, চার ঘন্টা সময়ের মধ্যে আপনার বিছানায় আসতে বাধ্য। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন। সেই জন্য বহুরূপী হিন্দু শাস্ত্রের মন্ত্র, একটা জিন যেমন একটা একশো একটা রূপ ধারণ করতে পারে, বহু প্রকারের মেয়ে আছে ওই জিনের মতো বহু প্রকারের রূপ ধারণ করে। কিছু মেয়ে আছে ছেলেদের জীবন গুণারে ধ্বংস করে দিতেছে, তাদের মন নিয়ে সিনেমিনি খেলতেছে, খেলাধুলা করতেছে। ওই সকল মেয়েদেরকে বিছানায় আনার জন্য আজকে যে মন্ত্রটা দিতেছি, সঠিকভাবে সুন্দরভাবে শনিবার অথবা মঙ্গলবারের দিন রাত বারোটার পরে অলঙ্গ অবস্থায় কাজটা সুন্দরভাবে সঠিকভাবে করবেন। যদি কাজ না হয় আপনাদের সামনে আমি জিন্দাগিতে আসবো না, কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।